আসসালামু আলাইকুম সবাইকে। আজকে নিয়ে চলে আসলাম খুবই লোভনীয় একটি রেসিপি নিয়ে, সেটি হলো লাউ চিংড়ি তরকারি। আর এই লাউ চিংড়ি তরকারিটা রান্না করা যতটাই সহজ, খেতে ততটাই অসম্ভব মজার হয়ে থাকে। যারা খেয়েছেন তারাই শুধুমাত্র এর স্বাদ বলতে পারবেন। এই লাউ চিংড়ি তরকারিটা এতটাই মজার হয়ে থাকে যে যারা লাউ খেতে পছন্দ করে না তারা আঙুল চেটে পুটে খাবে, আর যারা লাউ এবং চিংড়ি দুটোই পছন্দ করে তাদের কাছে তো অতুলনীয় হবে। এই লাউ চিংড়ি তরকারিটা কম বেশি সবাই রান্না করতে জানে, তবে আমি সব থেকে বেশি মজাদার করে কিভাবে রান্না করি সেই রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। আমি কিভাবে রান্না করে থাকি। লাউ চিংড়ির প্রধান উপকরণ হলো চিংড়ি মাছ। এখানে আমি একটু বড় সাইজের চিংড়ি মাছ নিয়েছি। চিংড়ি মাছগুলোকে আমি খোসা সহ রেখেছি, এতে তরকারিতে চিংড়ি মাছের কালারটা সুন্দর আসে। আপনারা চাইলে খোসা বাদেও চিংড়ি মাছগুলো রাখতে পারেন। চিংড়ি মাছগুলোকে আমি খুব ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন দিয়ে দিব কিছুটা লবণ আর দিয়ে দিব কিছুটা হলুদ গুঁড়া। এখন এই হলুদ এবং লবণের সাথে চিংড়ি মাছটাকে ম্যারিনেট করে নিব। আপনারা চাইলে এখানে বড় চিংড়ির পরিবর্তে ছোট যে কোনো চিংড়ি নিয়ে নিতে পারেন। ভালোভাবে ম্যারিনেট করে নেওয়া হয়ে গেলে এখন চলে যাব মূল রান্নায়। তার জন্য চুলায় একটি পাত্রে দিয়ে নিয়েছি তেল। এখানে তেলের পরিমাণটা আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে নেবেন। পরিমাণ মতো তেল দিয়ে তেলটা গরম হলে এর মধ্যে চিংড়ি মাছ দিয়ে দিব। সবগুলো চিংড়ি মাছই একসাথে দিয়ে দিব। এখন অনবরত নেড়ে চিংড়ি মাছগুলোকে লালচে কালার আসা পর্যন্ত ভেজে নিব। এখানে যেহেতু চিংড়ি মাছগুলো আমি খোসা সহ রেখেছি, এজন্য চিংড়ি মাছগুলো অনবরত নাড়লেও ভেঙে যাওয়ার কোনো ভয় নেই। অনবরত নেড়ে ভাজতে ভাজতে সুন্দর একটি কালার যখন চলে আসবে তখন চিংড়ি মাছগুলোকে উঠিয়ে নিব। মাছগুলো উঠিয়ে নেওয়া হয়ে গেলে এখন একই তেলের মধ্যে দিয়ে দিব পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ ফালি। এখানে আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে নেবেন। কিছুক্ষণ এই তেলের মধ্যে ভেজে নিব। ভেজে নেওয়া হয়ে গেলে দিয়ে দিব রসুন বাটা আর দিয়ে দিব জিরা বাটা। এখন এই বাটা মশলাগুলোকে মরিচ পেঁয়াজের সাথে কিছুক্ষণ ভেজে নিব। হালকা কিছুক্ষণ ভেজে নেওয়া হয়ে গেলে এখন দিয়ে দেবো হাফ কাপ পরিমাণে পানি, যাতে গুঁড়া মশলা অ্যাড করলে পুড়ে না যায়। এখন দিয়ে দিব স্বাদ মতো লবণ, দিয়ে দিব হলুদ গুঁড়া, দিয়ে দিব ধনে গুঁড়া আর দিয়ে দিব লাল মরিচের গুঁড়া। মরিচের গুঁড়াটা আপনাদের টেস্ট অনুযায়ী দিয়ে দিবেন। আর এই লাউয়ের তরকারিতে ধনিয়া গুঁড়ার পরিমাণটা একটু কম রাখবেন, তাহলে টেস্টটা বেশি ভালো আসবে। এখন এই মশলাগুলোকে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ কষিয়ে নিব। কিছুক্ষণ পরে ঢাকনা খোলার পরে যখন দেখবেন উপরে তেল ভেসে উঠেছে, সে পর্যায়ে বুঝতে হবে মশলাগুলো খুব ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন আবারও নেড়ে এর মধ্যে দিয়ে দিব লাউ আর ভেজে রাখা চিংড়ি মাছ। এখন মশলার সাথে লাউ এবং চিংড়ি মাছ খুব ভালোভাবে মিশিয়ে নিব। ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে ঢাকনা দিয়ে ঢেকে পানি ছাড়াই এভাবে কষিয়ে নিব।
ঢাকনা দিয়ে ঢেকে এভাবে কষিয়ে নিলে লাউ থেকে কিছুটা পানি বের হবে এবং সেই পানি থেকে লাউটাকে ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে যাবে। আলাদা কোনো পানি ব্যবহার করতে হবে না। কিছুক্ষণ পরে ঢাকনা খুললেই দেখা যাবে লাউ থেকে সামান্য কিছুটা পানি বেরিয়েছে এবং লাউটাও হালকা সিদ্ধ হয়ে গিয়েছে। এই পানির মধ্যে এখন ঢাকনা খুলে লাউটাকে কিছুক্ষণ অনবরত নেড়ে কষিয়ে নিব। আর এই কষানোর ফলে কিন্তু এই লাউয়ের তরকারিটা খেতে বেশি অসাধারণ লাগে। কিছুক্ষণ অনবরত নেড়ে কষাতে কষাতে দেখবেন লাউটাও অনেকটা সফট হয়ে এসেছে এবং উপরে তেল ভেসে উঠেছে। সে পর্যায়ের মধ্যে দিয়ে দিব পানি। পানির পরিমাণটা এই পর্যায়ে বুঝে দিতে হবে, কেননা লাউটা কষাতে গিয়ে অর্ধেকটা সিদ্ধ হয়ে গিয়েছে। পানির পরিমাণটা একটু কম দিয়ে দিতে হবে। পরিমাণ মতো পানি দিয়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করব লাউটা ভালোভাবে সিদ্ধ হয়ে আসা পর্যন্ত। কিছুক্ষণ পরে ঢাকনা খুলে যখন দেখব লাউগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে এসেছে এবং ঝোলের পরিমাণটা অনেক কমে এসেছে, এখন আবারও একটু নেড়ে মিশিয়ে দিব। ভালোভাবে নেড়ে মিশিয়ে দেওয়া হয়ে গেলে এখন ভাজা মশলা অ্যাড করে দিব। এখানে আমি ভাজা জিরা গুঁড়া দিয়ে নিয়েছি। এই শেষের দিকে ভাজা জিরা গুঁড়াটা দিলে লাউয়ের তরকারি থেকে সুন্দর একটি স্মেল বের হয় এবং খেতে অসাধারণ লাগে। ভাজা জিরা গুঁড়াটা দেওয়ার পরে এখন ভালোভাবে নেড়ে মিশিয়ে দিব। মিশিয়ে দিয়ে চুলাটা বন্ধ করে দেওয়ার পরে বেশিক্ষণ জাল করলে ভাজা মশলার ফ্লেভারটা নষ্ট হয়ে যায়, সেক্ষেত্রে খেতে আর বেশি ভালো লাগে না।
ভাজা মশলা নিব।
ভাজা মশলা দেওয়ার পরে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখন চুলাটা বন্ধ করে দিয়েছি। ব্যাস, তৈরি হয়ে গেল আমাদের লাউ চিংড়ির তরকারি। খুব সহজেই অল্প মশলায় এই লাউ চিংড়ির তরকারিটি অসম্ভব মজার করে রান্না করে নেওয়া যায়। আমি এভাবেই রান্না করে থাকি, আমার পরিবারের সবাই আঙুল চেটে পুটে খাই। আপনারাও বাসায় একবার হলে এভাবে ট্রাই করে দেখবেন, খেতে অসম্ভব মজার হয়ে থাকে এই লাউ চিংড়ি তরকারি। আর সামান্য পরিমাণে তরকারিতে ঝোল রেখে দিবেন, এই ঝোলটাও খেতে অসম্ভব মজার হয়ে থাকে। আমার রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে আমার চ্যানেল বা পেজটি সাবস্ক্রাইব বা ফলো করে পাশেই থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। সবাইকে আল্লাহ হাফেজ।